আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যিনারা ভিডিওটা দেখতেছেন, খাস করে ভিডিওটা পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। কেননা আমি আজকে যে আপনাদের সম্মুখে আলোচনা করব, ভিডিওটা খুব ফায়দার বিষয়ে আলোচনা করব, কুরবানি সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি সম্পর্কে সূরা কাউসারের 2 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ পড়ো এবং কি কুরবানি করো। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে, এই মোতাবিক সবচেয়ে বেশি আমল করেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার নবী, মায়ার নবী সবচেয়ে বেশি তিনি নামাজ পড়ছেন এবং কি কুরবানি আদায় করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 10 বছর মদিনায় থাকাকালীন প্রত্যেক বছরে একটি করে দুম্বা কুরবানি করতেন। আর আল্লাহর নবী বলেছেন, যেই সমস্ত ব্যক্তি কুরবানি করবে, তিনি যদি কুরবানি তিনার নিয়াতটা যদি গোশত খাওয়ার নিয়াত থাকে, তার কুরবানি হবে না। কেননা কিছু সংখ্যক মানুষ দুনিয়ার ভিতরে দেখা যায়, আমি সবের কথাই বলছি না, কিছু সংখ্যক মানুষ দেখা যায় যে তিনি কুরবানি করে ঈদের ময়দানে যাওয়ার আগে গরু কুরবানি করে তিনি ওই কুরবানির মাংস খেয়ে ঈদের ময়দানে চলে যায়। এটা ঠিক না, এটা কুরবানি হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির কুরবানি উত্তম, ওই ব্যক্তির কুরবানি ভালো, ওই ব্যক্তির কুরবানি সবচেয়ে ভালো। কোন ব্যক্তি? যে ব্যক্তি ঈদের নামাজ পড়েছে তিনি কুরবানি করে ওই মাংস আবার লোক গরিব মিসকিনকে বিতরণ করে দিয়ে তারপরে তেনার পরিবার ফ্যামিলি নিয়ে তিনি ওই মাংস কুরবানির মাংস খা, ওই মাংসটাই সবচেয়ে উত্তম বেহতর হওয়া, আল্লাহর দরবারে ওই কুরবানিটাই কবুল হওয়া। অনেকেই দেখা যায় কুরবানি করার জন্য যখন দুম্বাকে নিয়ে যা, যখন যে জায়গায় জবা করা হয় সেই জায়গাতে নিয়ে যা, নিয়ে যাওয়ার পর গরু কুরবানি করবে, ওই টাইমে গরু এবং কি মহিষ এবং কি ছাগল বকরি তিনাদের সম্মুখে, তিনাদের চোখের সম্মুখে তলোয়ার ধার করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, এরকম করে ধার করবেন না, কেননা যেই দুম্বাটাকে জবাই করবেন তার দিলের ভিতরে আঘাত লাগে।
ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, যিনারা ভিডিওটা দেখতেছেন খাস করে মনোযোগ দিয়ে দেখার জন্য চেষ্টা করবেন, কেননা অনেকেই দেখা যায় কুরবানি গরু যেই টাইমে জবাই করা হয়, যখন জবাই করে তারপরে গরুর আত্মা বাহির হয় না, ওই টাইমে তিনি কি করে, ওই গরুর যে চার পা, গরুর যে ঠ্যাং আছে ওই ঠ্যাঙে ছুরি লাগায় চারো সাইডে গোল করে কাটে। এরকম করে কাটা ঠিক না, অথচ 10-15 মিনিট আপনার দাঁড়ায় থাকা দরকার যে দুম্বাটা যখন মরে একদম মরে যাবে তখন গরুর দুম্বার চামড়া যে আছে চামড়া এবং কি যা কিছু করেন করতে পারবেন, আপনার জন্য সেটা ভালো হবো। আর যদি আপনি গরু কুরবানি করার পরে জব করার পরে আপনি ঠ্যাঙে এবং কি গলায় গাওয়াইতেছেন এবং কি গলা মুচড়াইতেছেন, গরু মরে না, তার খাতিরে ওই গরুটা কুরবানি হবে কিন্তু মকরু হবে, মুস্তাহাব হবে না। তো আমাদের এই ভিডিওটা পুরাপুরি দেখলেন, এর ভিতরে যদি ভুল ত্রুটি হয় কমেন্ট করে শুদ্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, আর ভিডিওটা পুরাপুরি দেখা শেয়ার করার জন্য চেষ্টা করবেন, সবের কাছে পৌঁছায় দিবেন, সবেরই ফায়দা হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।